সম্প্রতি চীনে চালু হয়েছে ভার্চুয়াল ডাক্তার সহ বিশ্বের প্রথম এআই হাসপাতাল। গবেষকদের মতে, এআই চিকিৎসকরা মাত্র কয়েকদিনের মধ্যে 10,000 রোগীর চিকিৎসা করতে পারেন, যেটি করতে চিকিৎসকদের সময় লাগত কমপক্ষে 2 বছর। চমকে গেলেন? অবাক হলেও চিকিৎসা বিজ্ঞানের নতুন সংযোগে নড়ে চড়ে বসেছে গোটা বিশ্ব। দর্শক, আজ জানাবো চিকিৎসা বিজ্ঞানে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে। সবাইকে স্বাগত ইউরেকায়, সঙ্গে আছি আমি ফারজানা লিনা। স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তা কি? স্বাস্থ্যসেবায় কৃত্রিম বুদ্ধিমত্তা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর প্রয়োগ, যা জটিল চিকিৎসা ও স্বাস্থ্যসেবা তথ্য বিশ্লেষণ করে মানুষকে রোগ থেকে সারিয়ে তোলে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
স্বাস্থ্যসেবায় এআই প্রয়োগের প্রাথমিক লক্ষ্য হল মূল সমস্যা খুঁজে সেই অনুযায়ী ওষুধ নির্বাচন করে সঠিকভাবে রোগীর চিকিৎসা করা। যেহেতু স্বাস্থ্যসেবায় এআই এর ব্যাপক ব্যবহার তুলনামূলকভাবে নতুন, তাই ওষুধ ও শিল্পের বিভিন্ন ক্ষেত্রে এর প্রয়োগ নিয়ে বিস্তর গবেষণা চলছে। স্বাস্থ্যসেবায় কি করে কৃত্রিম বুদ্ধিমত্তা এলো? 1960 এবং 70-এর দশকে একদল গবেষক সমস্যা সমাধান প্রোগ্রাম বা বিশেষজ্ঞ সিস্টেম তৈরি করেন, যা ডেন্ড্রাল নামে পরিচিত। যদিও এটি জৈব রসায়নে প্রয়োগের জন্য ডিজাইন করা হয়েছিল, তবে এটিকে পরবর্তীতে ওষুধে কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে উল্লেখযোগ্য প্রাথমিক ব্যবহারগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এরপর 1980 এবং 1990-এর দশকে মাইক্রো কম্পিউটারের বিস্তার এবং নেটওয়ার্কিং সিস্টেম চিকিৎসা বিজ্ঞানে নতুন এক অধ্যায় নিয়ে আসে। এই অর্ধ শতাব্দীর সময়কালে চিকিৎসায় প্রযুক্তিগত এমন কিছু অগ্রগতি ঘটেছে যা আজকের দিনে এসে এআই এর যাত্রাকে অনেকটাই সহজ করেছে। চিকিৎসা খাতে যেসব পরিবর্তন এনেছে কৃত্রিম বুদ্ধিমত্তা: কম্পিউটিং শক্তির উন্নতির ফলে দ্রুত ডেটা সংগ্রহ এবং ডেটা প্রক্রিয়াকরণ সম্ভব হয়েছে। জিনোমিক সিকোয়েন্সিং তথ্য ভাণ্ডার আরও সমৃদ্ধ করেছে। প্রাকৃতিক ভাষা বুঝতে মেশিনকে সেভাবেই বানানো হয়েছে। রোবটের সহায়তায় অস্ত্রোপচারকে আরও উন্নত করা হয়েছে। বিরল রোগে আক্রান্তদের তথ্য নিয়ে সে অনুযায়ী রোগ নির্ণয় করা হয়েছে। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত হাসপাতাল। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ব্যাপক গবেষণা ও প্রসারের ধারাবাহিকতায় বিশ্বে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত হাসপাতাল চালু হয়েছে চীনে। চীনের সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এজেন্ট হাসপাতাল নামে এআই চালিত নতুন এ ভার্চুয়াল হাসপাতাল চালু করেছেন। এক্সপ্রেস উইকের তথ্যানুযায়ী ভার্চুয়াল এ হাসপাতালটিতে ১৪ জন এআই ডাক্তার এবং ৪ জন এআই নার্স রয়েছে, যাদের সবাইকে বিশেষ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে তৈরি করা হয়েছে। চিকিৎসা পেশাদার এবং সাধারণ জনগণ উভয়ের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেবা। এআই হাসপাতাল হলো এমন একটি ধারণা যেখানে ভার্চুয়াল রোগীদের এআই ডাক্তাররা চিকিৎসা করেন। এআই হাসপাতালের লক্ষ্য হলো একটি গোছানো পরিবেশের মাধ্যমে ডাক্তার ও এজেন্টদের প্রশিক্ষণ দেওয়া, যাতে এটি স্বয়ংক্রিয়ভাবে বিকশিত হতে পারে এবং রোগের চিকিৎসা মানকে আরও উন্নত করতে পারে। এজেন্ট হাসপাতালের এআই ডাক্তাররা মার্কিন মেডিকেল লাইসেন্সিং পরীক্ষার মেড কিউএ ডেটাসেট ৯৩.০৬% প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। এই উচ্চ নির্ভুলতার হার এটাই প্রমাণ করে যে এআই ডাক্তাররা চিকিৎসা প্রশ্নগুলো বোঝার এবং উত্তর দেওয়ার ক্ষেত্রে কতটা পারদর্শী। এমনকি এটি রোগ নির্ণয় ও চিকিৎসার ক্ষেত্রে তাদের সম্ভাব্য কার্যকারিতাও প্রমাণ করে। এআই হাসপাতালটিতে যা আছে। গ্লোবাল টাইমসের এক প্রতিবেদনে এজেন্ট হাসপাতালের research team leader Liu Yang বলেন, এআই হাসপাতাল চিকিৎসক ও সাধারণ মানুষ উভয়ের জন্যই ব্যাপক উপকার বয়ে আনবে। এআই হাসপাতালে চিকিৎসা তথ্যের একটি বৃহৎ ডাটাবেজ ব্যবহার করে চমৎকার, ব্যয় সাশ্রয়ী এবং সহজেই গ্রহণ করা যায় এমন স্বাস্থ্যসেবা দেওয়ার সুযোগ রয়েছে। লিউ ইয়াং আরও জানান, এআই হাসপাতালটি আসন্ন মহামারী প্রাদুর্ভাবের মতো চিকিৎসা পরিস্থিতির ভবিষ্যৎবাণীও করতে সক্ষম। চিকিৎসা সেবায় এআই এর প্রয়োজনীয়তা কতটা? দিনে দিনে স্বাস্থ্যসেবায় এআই একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। গত বছর যুক্তরাজ্যের এক গবেষণায় দেখা গেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চোখের স্ক্যানগুলো মানুষের লক্ষণ দেখা দেওয়ার আগেই পার্কিনসন রোগ শনাক্ত করতে পারে। তবে ডং জিয়াহং বলেন, এআই স্বাস্থ্যসেবাকে আরও সুনির্দিষ্ট এবং দক্ষ করে তুলতে সক্ষম হলেও এটি রোগীদের প্রতি মানব ডাক্তারদের মতো এখনও অতটা ভালোবাসা ও সহানুভূতি দেখাতে পারেনি। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে প্রযুক্তির নিত্য নতুন আরও খবর নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সময়ের সঙ্গেই থাকুন।